আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি তরমুজের আইসক্রিম বানিয়ে দেখাবো। এখন প্রচণ্ড গরম পড়েছে এবং বাজারে অনেক তরমুজ উঠেছে। আপনারা গরমে স্বস্তি পেতে, বাচ্চাদের আবদার পূরণ করতে আপনারা এই তরমুজের আইসক্রিমটা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। বড় ছোট সবাই খেতে পারবেন। এটা একটা স্বাস্থ্যসম্মত আইসক্রিম রেসিপি। বাজারে যে ধরনের আইসক্রিম কিনতে পান সেটা থেকে এটা অনেক পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেই। আমি আইসক্রিম বানানোর জন্য এখানে বেশ কিছু তরমুজ ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন আমি একটা ছিদ্রযুক্ত ছাঁকনিতে আমি তরমুজটাকে জুসটা বের করে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডার ব্লেন্ড করে জুস করে নিতে পারেন, কিন্তু সেখানে বিচিটা সহ করতে হয়। আর এভাবে যদি আপনারা রসটা বের করে নেন তাহলে বিচি এবং যে আঁশ থাকবে সেটা আর আলাদা করা সহজ হবে এবং ফ্রেশ জুসটা আপনি আলাদা করে নিতে পারবেন। তো আমি এভাবে একে একে তরমুজের প্রতিটা পিস আমি এরকম ছাঁকনিতে জুসটা বের করে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। তো এইভাবে আমি একে একে সমস্ত তরমুজের পিসগুলিকে এরকম জুসটা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি 2 কাপের মতো আমার তরমুজের জুস বের হয়েছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি জুসগুলি দিয়ে দিচ্ছি। এখন চুলাটা অন করিনি, চুলাটা বন্ধ আছে। এখন এখানে 1 চিমটি লবণ দিয়ে দিলাম আর 3 টেবিল চামচের মতো আমি এখানে চিনি দেব। তরমুজ যদি বেশি মিষ্টি হয় তাহলে আপনারা সেই অনুযায়ী চেক করে নেবেন এবং চিনিটা সেক্ষেত্রে কম দিবেন। আর তরমুজটা যদি একটু মিষ্টি কম হয় তাহলে আপনি চিনিটা বাড়িয়ে দিতে পারেন। 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন আমি ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এভাবে অনবরত হালকা বলক ওঠা পর্যন্ত অনবরত নাড়তে হবে। চুলাটা এখন এই পর্যায়ে হাই হিটে দেওয়া আছে।
আমার এই আইসক্রিম রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। বাসায় অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে আইসক্রিমটা বাসায় বাচ্চাদের বানিয়ে দিবেন, তাহলে বাচ্চারা প্রতিদিনই বায়না ধরবে যে আমাকে আইসক্রিম বানিয়ে দাও, বাইরে থেকে আর ওরা আইসক্রিম খেতে চাইবে না কেন আইসক্রিম। যেহেতু ঘরে বানানো এটা একটা স্বাস্থ্যসম্মত একটা আইসক্রিম রেসিপি। তো এইভাবে অনবরত নাড়তে নাড়তে যখন হালকা বলক চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আর বাসায় বানিয়ে আপনারা কমেন্টসে জানাবেন কেমন হয়েছিল আইসক্রিমটা, আর বাচ্চারা আপনাদের বাচ্চাদের পছন্দ হয়েছে কিনা আমাকে জানাবেন। আমার বাচ্চাদের তো আমি এখন প্রায় সপ্তাহে সপ্তাহে বানিয়ে দেওয়া লাগছে। যতদিন বাজারে তরমুজ উঠবে ততদিন আমাকে আইসক্রিমটা বানাতেই হবে বাসায় বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা এতটাই পছন্দ করে। শুধু বাচ্চারা না, বড়দেরও এই আইসক্রিমটা অনেক পছন্দ। আমার বাসায় গেস্ট এসেছিল, তাদেরকে আমি আইসক্রিমটা খেতে দিয়েছিলাম, তারাও খুব মজা করে খেয়েছে, বলল এতটা মজা। তো দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে এবং হালকা একটু ঘন হয়ে আসছে। অনবরত নাড়তে হবে কিন্তু, নাহলে নিচে তলায় ধরে যাবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ফ্যানের নিচে আমি মিশ্রণটাকে ঠান্ডা করে একটা ঠান্ডা হওয়া করে নিয়েছি। এখন একটা কাচের জগে আমি ঢেলে নিয়েছি। এখন একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে আমি এখন মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আইসক্রিমের গোলাটা। আপনারা চাইলে যে কোনো সাইজের আইসক্রিমের মোল্ডে আপনারা এই আইসক্রিমটা বানাতে পারেন। এখন আমি ক্যাপটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে এটা 12 থেকে 14 ঘন্টার মতো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এর মধ্যে আর ফ্রিজ থেকে আমি বের করব না। 14 ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। আইসক্রিমটা এর মধ্যে জমে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও ততটাই মজা হয়েছিল। তো তৈরি হয়ে গেল আমার তরমুজের আইসক্রিম। আশা করি আমার এই তরমুজের আইসক্রিম রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে।
তো আমি সবগুলি মোল্ড থেকে আইসক্রিমগুলি বের করে আমি একটা প্লেটে আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। আশা করি আমার এই আইসক্রিম রেসিপিটা আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।